ভিডিওর কমেন্টগুলো কি হচ্ছে না আমি বুঝতে পারছি না, মানে একটা করে কমেন্ট আমি দেখতে পাচ্ছি, কিন্তু যখন আমি ভিডিওটাতে গিয়ে কমেন্টে গিয়ে ক্লিক করছি তখন আর কমেন্টগুলো দেখা যাচ্ছে না। খুব মুশকিলের ব্যাপার। তার জন্য কোনো কমেন্টে আমি কোনো রিয়্যাক্টও করতে পারিনি, কোনো উত্তরও দিতে পারিনি। যদিও সময়টাও আমার একটু অভাব ছিল, আমি পরপর দুটো ভিডিও করে চলে গেছিলাম একদম মার্কেটে গিয়ে আইব্রোজ আর তোমার চিন, আপার লিপ এগুলো করলাম। তারপরে হচ্ছে তোমার গ্রে হেয়ারগুলোকে কালার করলাম আবার, নালে তো সাদা সাদা দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো তো? কচি সাজবার জন্য একটুখানি তো করতে হয়, তো তাই তাই জন্য সেগুলো করে কতগুলো লেগিংস কিনে আনলাম লাইরার, তোমার হচ্ছে এম এম বাজার থেকে, হ্যাঁ কিনে আনলাম। আর একটা ফেস স্ক্রাব কিনে আনলাম, কেন এইবার তো শীতের দিকে যাচ্ছে মরশুমটা, তো এখন স্ক্রাবিং করতে হবে ঠিক মতো, তো স্ক্রাব কিনে নিয়ে এলাম। তো এবার ফেস প্যাকটা শুধু বাকি রইলো, যেহেতু ফেস প্যাকটা আমি দেখছিলাম কিন্তু অনেক দিনের মানে সময় মানে অনেক ডেটটা অনেক দিন হয়ে গেছে বলে আমি নিলাম না। তো যাই হোক, ফেস প্যাকটা বাদ দিয়ে মোটামুটি আছে। এবার প্রপার স্কিনের যে ট্রিটমেন্ট সেটা বাড়িতে বসে করবার করবার দরকার আছে, কারণ এইবার আসছে আর কি সময়টা, তার জন্য আর কি নিয়ে এলাম। ব্যাস, এইবার তোমাদের সামনে আমি আর একটা ভিডিও করতে চলে এসেছি। এবারে যে ভিডিওর কন্টেন্ট সেটা অবশ্যই মারুকে নিয়ে এবং মারুর লক্ষ্মী পুজোকে নিয়ে কন্টেন্টটা। প্রথম কথা হচ্ছে, শোনো, আমরা সর্বধর্ম সমন্বয়ে ভারতবর্ষে বাস করি, এটা আমরা সবাই জানি। আর আমাদের দেশ হচ্ছে মানে এটা আমাদের কাছে প্রচণ্ড গর্ব, সেটা হচ্ছে যে সবাই মানে কোনো আমাদের এই সম্প্রদায় ওই সম্প্রদায় বলে এরকম ব্যাপার নেই, আমরা এখানে মানুষ ধর্ম পালন করি এবং আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি। এটাই আমাদের ভারতবর্ষের সবথেকে বড় গর্বের বিষয়, তাই না? সর্ব জাত ধর্ম নির্বিশেষে আমরা ভাই ভাই থাকি। আর এই যে আমাদের দুর্গাপুজো গেল, এই দুর্গাপুজোটায় আমরা খুব ভালো করে জানি অনেক জায়গায় আমাদের মুসলিম ভাইরা, মুসলিম সম্প্রদায়ের লোকেরা আমাদের সঙ্গে যোগ দেয়। এটা তো একটা শুধুমাত্র দুর্গোৎসব নয়, এটা একটা মহা উৎসব, যে উৎসবে সবাই সবাইকে উৎসবে সবাইকে আলিঙ্গন করা হয়, সবাই জাতি ধর্ম নির্বিশেষে আনন্দ করে। এটা হচ্ছে আনন্দের উৎসব, ঠিক আছে? এখানে ধর্ম নিয়ে এসে টানাটানি করা মূর্খতা ছাড়া আর কিচ্ছু নয়। যে আমাদের হিন্দু ধর্ম এই করছে, আমাদের মুসলিম ধর্ম এই করছে, এগুলো ভুলভাল কথা। হ্যাঁ, এইবার আমি এটা বলতে পারি, আমি যতদিন মারুর ভিডিও দেখেছি, যতদিন ওর বিয়ে হয়নি ততদিন আমি ওকে সেই অর্থে মুসলিম ধর্ম মানতে দেখিনি প্রথম থেকেই। আর ওদের হচ্ছে হিন্দু সম্প্রদায়ের লোকেদের সঙ্গে বেশ ভালো ভাব। আমি জানি না ওরা যেখানে বাস করে সেই আশেপাশেটা কি হিন্দু মানে পরিবার বেশি আছে সেটা জানি না, তবে ওর বাড়িতে যারা আসতো, একজনকে ঠাকুমা বলতো, আরও অনেকজন, তারা সবাই কিন্তু হিন্দু সম্প্রদায়েরই লোক।
প্রথম থেকেই ওর সঙ্গে যারা মেশে তারা বেশি হিন্দু সম্প্রদায়। এবং এই যে ম্যান্ডি, এও তো হিন্দু, মানে ও একটু হিন্দুদের সঙ্গেই মিশত প্রথম থেকে আমরা দেখেছি। আর ওদের যে ধর্ম, ধর্মের প্রতি যে গোঁড়া ব্যাপারটা বা সেই যে ধর্ম পালন করে, কারণ মুসলিম সম্প্রদায়ের লোকেরা কিন্তু ধর্মটাকে বেশ মানে খুব রেসপেক্ট করে এবং অন্যরকমভাবে পালন করে, রীতি রীতিমতো নামাজ পড়ে বা আরও অনেক কিছু করে। সেটা কিন্তু আমি কোনোদিনই মারুকে বা মারুর মাকে দেখিনি। এবং আমি তো শুনেছিলাম যে মারুর মা হিন্দু, পরে শুনলাম যে না, মারুর মাও নাকি মুসলিম। তো যাই হোক, তো সেই মারুর লক্ষ্মী পুজো নিয়ে আমি কিছু কথা বলতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মারুকে নিয়ে যখন প্রথম দিকে নেগেটিভ ভিডিও হতো, প্রথম দিকে, তখন আমি কোনো ভিডিও করিনি। যখন মারু ম্যান্ডুর প্রথম দিকের ব্যাপার, কোনো ভিডিও করিনি। আর এই ভেরি রিসেন্ট যখন মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও হলো, আমার আপত্তি ছিল একটা জায়গায়, সেটা হচ্ছে অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা কন্টেন্ট পেলে কন্টেন্ট করি, আর সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বরাহ নন্দন বলেছিল মারুর হাজব্যান্ড, যেটাতে আমার ঘোরতর আপত্তি ছিল, ঠিক আছে। এবং সে বলেছিল ওই লঙ্কা ফটকা পিছনে দিয়ে দেবো, হ্যানা ত্যানা অমুক তমুক, অনেক বাজে বাজে কথা বলেছিল, যেগুলোর জন্য আমি অবশ্যই অবজেকশান জানিয়েছিলাম এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাশে দাঁড়িয়েছিলাম। কারণ আমি কখনোই চাইবো না যে একটা ব্লগার আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে যখন ঝামেলা বাঁধবে এবং ব্লগাররা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করবে, সে যাকেই করুক, তখন আমরা অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই সাপোর্টে দাঁড়াবো। কারণ আমি আমার আগে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেই জোনে যারা আছে তাদেরকে আমি সাপোর্ট করব, পরে ব্লগারদের। তাই আমি সবসময় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পাশেই দাঁড়াবো, যদি না তাদের কোনো রকম দোষ থাকে। তো যখন ওই বরাহ নন্দন বা হ্যানা ত্যানা বলা হয়েছিল, তখন কিন্তু আমি তীব্র প্রোটেস্ট করেছিলাম। কারণ এত সাহস, এত ধৃষ্টতা কে দেয় যে দুদিনের একটা ছেলে এসে তুমি মুখ দেখাচ্ছ, তুমি এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বরাহ নন্দন বলছো, এত সাহস কে দেয়? অবশ্যই প্রতিবাদ করেছিলাম। কিন্তু ডেলি ডেলি মারুকে নিয়ে ভিডিও করার মতো এ ইচ্ছে আমি প্রকাশ করিনি, কারণ কন্টেন্ট না দিলে কেন করব। এই যে এখন মারুকে নিয়ে যে কন্টেন্টগুলো হচ্ছে তার বেশিরভাগই ভিতরে ঢুকে, হ্যাঁ, যারা এখন মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করছে বেশিরভাগই মারুর ম্যান্ডুর সঙ্গে যোগাযোগ রাখে তারা, প্রথম কথা, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে ম্যান্ডুর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ না রাখলেও ম্যান্ডুর যে ভিউয়ার্স আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখে এবং তাদের সঙ্গে যোগাযোগ রেখে তাদের থেকে তথ্য নেয়, সেগুলো ভিডিওর মধ্যে বলছে, ঠিক আছে? তাহলে আমি কি করে বলবো যে তাদেরকে অরিজিনাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে? তারা তো তথ্য তালাশ করে ভিডিও করছে, তারা তো ভিতরে ভিউয়ার্সদের থেকে তথ্য নিয়ে এসে সেই নিয়ে ভিডিও করছে। ডাইরেক্ট ম্যান্ডুর সঙ্গে ভিডিও, মানে ম্যান্ডুর থেকে তথ্য না নিলেও তাদের থেকে নিচ্ছে। তারা আসবে কি না, তারা থাকবে কি না, তার কি শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ, এগুলো কি এগুলো কি ব্লগে কোথাও দেখিয়েছে? না তো। তাহলে ভিতরের খবর, তাহলে সেগুলো তো তথ্য তালাশ ভিডিও, তারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কি কথা হলো? তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যতক্ষণ ভিতরের নিয়ে কথা না বলছে ততক্ষণ তাদের সেই লেভেলের ভিউজ পৌঁছচ্ছে না। তারা এক একজন এসে ম্যান্ডুকে চাটছে, আর ম্যান্ডুকে চাটছে বলেই তারা মারুর এগেনস্টে ভিডিও করছে, বা বা মারুর এগেনস্টে ভিডিও করেছে বলেই ম্যান্ডু তাদের সঙ্গে সুসুর করে যোগাযোগ করেছে এবং রীতিমতো ম্যান্ডু তাদেরকে ম্যানিপুলেট করেছে এবং তারা ম্যান্ডুর হয়ে মারুর এগেনস্টে আবার ভিডিও কন্টিনিউ করছে। এটাই তো হচ্ছে। তাই ম্যান্ডুর সমস্ত কিছুতে দোষ ধরছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটাতে আমার বক্তব্য আছে যে ভাই, একটা মেয়ে অবশ্যই একটা তার হাজব্যান্ড অতি বড় ব্লান্ডার মিস্টেক করেছে, হুম ব্লান্ডার মিস্টেক দুটো একসাথে হয় না, ব্লান্ডার করেছে আর কি। তো সেটার জন্যে তার ওয়াইফের অবশ্যই বলা উচিত ছিল, কেন ওয়াইফ অনেক দিন ধরে কন মানে এই জোনে আছে, ব্লগিং জোনে, তো ওর বলা উচিত ছিল বা রেসপেক্ট দেখিয়ে একটা সরি ভিডিও করা উচিত ছিল, যেগুলো ওরা তখন করেনি, ঠিক আছে? তারপর তারা কার সঙ্গে যোগাযোগ করেছিল? এই আমাদের সুদেবীর সঙ্গে যোগাযোগ করে কি করলো, তার কাছে নাকি ব্যক্ত করেছিল সরি, সে আবার তাদের দালালি করতে বসেছিল দুদিন তিন দিন, তোমরা কিন্তু সেটা দেখেছো। এবং সে নিজে স্বীকার করেছে যে মারু তাকে নাকি ইনডাইরেক্টলি মানে বলতে চেয়েছে যে ম্যান্ডিকে, ম্যান্ডি কাউকে কাউকে দিয়ে ভিডিও নামাচ্ছে আমাদের এগেনস্টে, মানে তুমিও আমাদের হয়ে ভিডিও করো, এরম নাকি সে মানে আমাদের সুদেবীর কাছে বলেছে। এবং সুদেবী প্রথম প্রথম ওদের হয়ে ভিডিও করছিল, দু তিনটে চারটে করছিল, তারপরে দেখলো না ওই দিকে গেলে আমার লস, এদিকে গিফটও আসবে না, নাইটি আসবে না, জিনিসপত্র আসবে না, হ্যাঁ তারপরে হচ্ছে তাদের থেকে মুনাফা আসবে না, প্লাস ম্যান্ডি একটা বড় ব্লগার, তার যে ভিউজ সেইটা আসবে না, কেন আমি ওদের হয়ে ভিডিও করব। ব্যাস সে টুকুত করে ঘুরে গেল। এইবার রীতিমতো সে প্রতিদিন মারুকে নিয়ে কন্টেন্ট করছে, কারণ যারাই ম্যান্ডির ভক্ত তারাই মারুর এগেনস্ট, এবং তারা মারুর এগেনস্টে ভিডিও শুনতে চাইছে, নেগেটিভ ভিডিও, ব্যাস শুরু হয়েছে।
এবার মারু যে কোনো ভুল করেনি তা নয়, মারু অনেক ভুল করেছে। যেরকম দেখো, মারু মধ্যখানে কদিন ভিডিও করেনি, মানে ভিডিও দেয়নি, এইবার এখন থেকে ভিডিও দিচ্ছে। এবার আজকের এসে ও একটা কথা বলেছে, কি বলেছে যে আমি মধ্যখানে ভিডিও দিইনি কারণ আমি এতটা উৎসব মুখর ছিলাম, এতটা আনন্দে ব্যস্ত ছিলাম, তা আমার এডিট করে হওয়া ওঠেনি, এবং প্লাস প্লাস আমি তোমাদেরকে দিইনি কারণ তোমরাও ফেস্টিভ মুডে ছিলে, তোমরাও ভিডিও দেখার এনার্জি পেতে না, সেই জন্য আমি কদিন স্কিপ করেছি, করে তোমাদেরকে সেই ভিডিওগুলো এখন দিয়েছি। এবার লক্ষ্মী পুজোর স্পেশাল ভিডিওটা দেয়া হয়ে গেলে আমি আবার আমার যে ডেলি রুটিন লাইফস্টাইল সেটাতে ফিরে আসবো। ভালো কথা। এইবার এই কথাটা ম্যান্ডু এই মারু কবে বলছে? আজকের আজকের যে ভিডিওটা এসেছে, মানে কালকের করেছে, আজকের সেটাতে বলছে। এটাই যদিও প্রথম থেকেই বলে রাখতো যে আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি, আমরা শ্বশুরবাড়ি গিয়ে শ্বশুরবাড়ির ব্লগ তুলবো, আমরা পুজোর সময় আনন্দ করব, তাই পুজোর কটা দিন আমি ভিডিও স্কিপ করছি, ভালো করে বোঝো, আগেই যদি বলতো স্কিপ করছি, এবং পুজোর পরে তোমাদেরকে এই পুজোর ভিডিওগুলোই আমি র্যান্ডামলি দেব, এবং পুজোর ভিডিওগুলো শেষ হয়ে গেলে আমি আবার নতুন করে ব্লগিংয়ে ফিরবো, যেরকম আমার ডেলি লাইফস্টাইল দেখায় সেটা দেখাবো। এটা যদি ও আগে বলে নিত তাহলে কিন্তু সমস্যাটা হতো না। তাহলে এখন যেই এ পরে বলেছে তখন দেনান্দান বলছে যে ম্যান্ডুর সঙ্গে কম্পিটিশান, ম্যান্ডুর মেয়ের জন্মদিনের সঙ্গে কম্পিটিশান, জন্মদিনে কম্পিটিশান করে কি পারলো? ম্যান্ডুর কোথায় এক লাখ উনতিরিশ হাজার তিরিশ হাজার ভিউজ, আর ওর কোথায় পঁচানব্বই হাজার ভিউজ, পারলো কম্পিটিশান করে, হ্যানা ত্যানা এরকম নানা কথা বলছে। প্রথম কথা বলি, মারুর কত সাবস্ক্রাইবার? মারুর সাবস্ক্রাইবার মনে হয় তেষট্টি চৌষট্টি হাজার, সেখানে তার ভিউজ হয়েছে নাইনটি ফাইভ আপ, মানে একশো পার্সেন্টের উপরে, ঠিক আছে? আর সেখানে ম্যান্ডুর ভিডিওতে ভিউজ হয়েছে এক লাখ তিরিশ চল্লিশ হবে, কিন্তু তার সাবস্ক্রাইবার সাড়ে চার লাখ। তাহলে কোথায় কম্পিটিশানে মারু পিছিয়ে আছে? না তো, মারুর ভালো ভিউজ হয়েছে, সাবস্ক্রাইবারের তুলনায় আমাদের ভিউজটা কাউন্ট করতে হয় না তো মারুর সঙ্গে ম্যান্ডুর তুলনা হয়, কারণ মারুর হচ্ছে তোমার কলাকের চ্যানেল, মারুর তেষট্টি চৌষট্টি হাজারের চ্যানেল, আর ম্যান্ডুর সাড়ে চার লক্ষের চ্যানেল, ওটা এক লাখও পৌঁছায়নি প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে একটা জন্মদিনের ব্লগ আর একটা হচ্ছে পুজোর বাড়ির বরণ ফরণ এইসবের ব্লগ, দুটোর মধ্যে ডিফারেন্স অনেক আছে, ঠিক আছে? আর এখানে সমস্ত ব্লগারদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিমন্ত্রণ হয়েছিল, সেটাতে একটা কিউরিওসিটি ছিল, যেটা মারুর ভিডিওতে কিন্তু সেটা ছিল না। তাহলে এইটা তোমরা কম্পিটিশান করছো কম্পিটিশনে আমার তো মনে হয় মারু অনেকটা এগিয়ে আছে, আমার মনে হয় স্পেশালি। কিন্তু এটা কম্পিটিশনের নয়, এটা কম্পিটিশনের জায়গা নয়। ওর ওর একদম ঠিক বলেছে, ও যথেষ্ট বুদ্ধিমতী, ওইটুকুনি মেয়ে হলে কী হবে, ও যথেষ্ট বুদ্ধিমতী, শার্প ব্রেন ওর। ও জানে যে পুজোর সময় যদি ও ভিডিওগুলো দেনান দেন দেয়, পুজোর ওই ভিডিওগুলো দেখবার মুডে সবাই থাকবে না, কারণ তারা নিজেরা এনজয় করতে ব্যস্ত থাকবে। তাই সেই ভিডিওগুলো যদি পরে দেয়, অনেক তুলনামূলক ভিডিওতে ভিউজটা বাড়বে, তাই করেছে। তো সেই জন্যে লোকের আপত্তি। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে মধ্যখানে দুদিনের ভিডিও মারু দেয়নি, তো এইটা মারু কোথায় ছিল সেটা নিয়ে সুদেবীর কথা। কোথায় ছিলিস বলতে হবে কেন রে? তোকে বলতে হবে কেন ও কোথায় ছিল? ভিউয়ার্সদের কেন বলতে হবে কোথায় ছিল? ও তো পরিষ্কার বলে দিয়েছে আমি কদিন ভিডিও দিইনি, আমি আবার এই পুজোর ব্লগগুলো পরপর দেবো। এরকম তো নয় পুজোর বলে রেগুলার বেসিস ভিডিও দিতে হবে। হ্যাঁ, এটা হতে পারে মারু ওর মায়ের সঙ্গে দেখা করতে গেছিলো, হতেই পারে, কারণ মারুর সাথে মারুর মায়ের রীতিমতো যোগাযোগ আছে, এটা আমি আগেও বলেছি এখনও বলছি। বাট ওরা সেটা স্বীকার করছে না, না তো শ্বশুর বাড়িরটা স্বীকার করেছে, না টা বাপের বাড়িরটা স্বীকার করেছে। কেন করেনি? তার কারণ কন্টেন্ট করবার জন্য। এটা একদম হান্ড্রেড পারসেন্ট ওরা জানে যেই না মায়ের মা মেনে নেয়নি, শ্বশুরবাড়ি মেনে নেয়নি এইটা বলবে, তখন একটা সিম্প্যাথি মানুষের ওদের উপরে পড়বে। কিন্তু যদি বলে মেনে নিয়েছে বিধর্মী বিরোধ, নাহলে অনেক রকম কথা উঠবে। এইটা এক নম্বর। দু নম্বর হচ্ছে ও চায়নি ওর মা বাবা বা শ্বশুর শাশুড়ির উপর কোনো এফেক্ট আসুক, যা এফেক্ট ওদের উপর আসুক, এমনিতে অনেক এফেক্ট আসে, ঠিক আছে, তো সেই জন্য বলেনি। তো আপত্তির তো কিছু নেই, মা বাবা কিন্তু ও তো ওর মতো করে কন্টেন্ট দিচ্ছে, তো সেখানে ও যদি দুদিন মিস করে কারোর কিছু বলার আছে? কারণ ভিডিও না দিলে তো ওর ক্ষতি, তো ও তো ওর ক্ষতিটা করেছে, তো পরে দিয়েছে। তাই কিন্তু সুদেবীর বক্তব্য প্রতিদিনের হিসাব দিতে হবে, যেখানে সুদেবী কিন্তু প্রতিদিনের হিসাব দেয় না। আচ্ছা, তারপরে লক্ষ্মী পুজো নিয়ে নানা গল্প দিল। হ্যাঁ, অথচ লক্ষ্মী পুজো নিয়ে সুদেবী কিন্তু নিজে লক্ষ্মী পুজো করে না। এখন যখন ভিউয়ার্সরা বলছে যে তোমার নিজেই নিজের লক্ষ্মী পুজো করা যায়, পুরোহিত ডাকতে হয় না, তখন বলছে যদি সব ঠিক থাকে, কথা দিতে পারছি না, পরে করব। মানে বুঝতে পারছো? তাহলে যে নিজে লক্ষ্মী পুজো করে না অথচ লক্ষ্মী পুজো নিয়ে জ্ঞান দিতে বসে, তাহলে তাকে কি বলবো? আচ্ছা, তারপরে বলছে তুই পুজোর ছুলিই না। আচ্ছা, বাই the way, তোমরা নিশ্চয়ই দেখেছো ঠাকুর কেনার সময় পম পম ঠাকুরগুলো দেখছিল, আর মারু কি করছিল? ক্যামেরা করছিল। তাহলে ও কি করে ঠাকুরটা ছুঁয়ে দেখবে? প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে যখন ঠাকুরটা নিয়ে এলো তখন কিন্তু মারুর হাত থেকেই মারুর শাশুড়ি নিল, তাহলে বলছে কে ধরে বসেছিল? তো এতে তো পরিষ্কার মারুই ধরে বসেছিল আর গাড়ি চালাচ্ছিল পম পম। তাহলে এখানে আবার বলছে কে ধরে বসেছিল, ও ফটাক করে ও যেন ছুঁড়ে দিয়ে দিল ওর শাশুড়ি, তো একদমই না। ওই জায়গায় এডিটিংটা এমন হয়েছে, ওখানে কিছু একটা কাটিং হয়েছে, তার জন্যই ওই জিনিসটা লাগছে যে যেন মনে হলো ছুঁড়ে দিয়ে দিচ্ছে। আমি ভালো করে দেখেছি, একদম না, মারুর হাত থেকেই তার মায়ের হাতে দেয়া হলো। মানে আমাদের পমপমের মায়ের হাতে দেয়া হলো। আচ্ছা, তারপরে রীতিমতো মুসলিম সম্প্রদায়ের মেয়ে হয়েও হিন্দু ফ্যামিলির লক্ষ্মী পুজোতে যথেষ্ট অ্যাক্টিভ ভূমিকা পালন করেছে। এবার তোমরা অনেকটাই বলতে পারো যে এটা তো লোক দেখানো, এটা তো শো অফ, এটা তো শুধুমাত্র কন্টেন্ট করার জন্য। আমি তোমাদেরকে বলছি, প্রচুর লক্ষ্মীর ভিডিও আছে। এবছর আগের বছর তারা যে আগের বছর লক্ষ্মীকে সাজানো, জামা কাপড় পরানো, তাকে স্নান করানো, তাকে নানা রকম করা, তার অঙ্গ সাজ করানো, তাকে নানা রকম ভোগ দেয়া, হেনা তেনা। আমি নিজেও করেছি লক্ষ্মী পুজোর, আমার ভিডিও আছে, সব দেখিয়েছি। তাহলে তোমরা কি বলতে চাও সেগুলো সব শো অফ? আমি বলবো হ্যাঁ, শো অফ, সবটাই শো অফ। শো অফ না করলে তুমি তোমার বাড়িতে কি লক্ষ্মী পুজোতে কি ভোগ দিয়েছো, কাকে কি খাইয়েছো, কি দেখিয়েছো, কি খেতে দিয়েছো, কি রান্না করেছো, ভগবানকে কি দিয়েছো, মানুষকে কি খেতে দিচ্ছ, এগুলো যদি দেখাও তার মানে সেগুলো তো শো করছো, নাহলে তো দেখানোর কিছু নেই। তো এই এখন তো সব কিছুই শো অফ। এই যে আমরা পুজোর যে ভিডিওগুলো করি সব তো শো অফ, যে আমি এখানে এখানে গেছি, এখানে এখানে খেয়েছি, এখানে এখানে ঘুরেছি, এই ড্রেস পরেছি, এই জিনিস পরেছি, সবই তো শো অফ। শো অফ না হলে কী হবে? তাহলে এই যারা ব্লগিং কন্টেন্ট করে, মানে ব্লগ ব্লগ যাদের ডেলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ বা ঘুরতে যাওয়ার ব্লগ বা এগুলো সবই তো শো অফ। শো অফ না হলে কন্টেন্ট হতো কি করে, আর কন্টেন্ট না হলে ইনকাম হতো কি করে? তাহলে এই যে বোকা গর্ধবের মতো কিছু কথা লোকে বলে যে শো অফ করেছে, শো অফ করার জন্য ভিডিও করছে, আলবাত শো অফ করার জন্য করেছে, শুধু মারু নয়, যারা যারা লক্ষ্মী পুজোর পুরো ব্যাপারটাকেই ক্যাপচার করে ভিডিও করে ছাড়ছে তারা সবাই শো অফ করার জন্য করছে। পুজো তো মন থেকে আসে, পুজো পুজোর মতো, মাকে যা যা করেছি আমরা ভক্তি ভরে, মানে যাই যেই যেই করুক, যে বছরই করুক, সবই তো ভক্তি ভরেই করা হয়। কিন্তু যখনই সেটা ক্যামেরা করে ক্যাপচার করে বাইরের লোকের জন্য দেখা দেয়া হবে, পাবলিকালি দেয়া হবে, তার মানেই তুমি সেখানে শো অফ করছো। তোমার বাড়িতে তুমি পনির খাইয়েছো কি লুচি ঘুগনি খাইয়েছো, সেটা যখনই দেখাচ্ছ সেটা শো অফ হয়ে যাচ্ছে। তাহলে আমি শো অফ করছি, সে শো অফ করছে, তাহলে মারু কেন শো অফ করবে না? তো এই কন্টেন্টটাই তো শো অফ। এই যে পুজো, আচ্ছা অনুষ্ঠান, তারপরে ধরো জন্মদিন, এগুলো সব শো অফ। আমার বাড়িতে আমি কিভাবে জন্মদিন করি সেটা যদি আমি লোক দেখাই সেটা শো অফ নয়? তাহলে ভক্তি ভক্তির জায়গায় আর কন্টেন্ট কন্টেন্টের জায়গায় অবশ্যই ভক্তি। আমাদের এ কি যেন বলে, আমাদের ম্যান্ডু যে ভিডিওটা করলো লক্ষ্মী পুজো, সেটা কি শো অফ ছিল না? ওটা কি মানে শুধু ভক্তি ছিল? আমরা খুব ভালো করে জানি যে ম্যান্ডুর ভক্তি কী রকম। ম্যান্ডু ওইভাবে নিয়ম শৃঙ্খলা পরায়ণ মানে হয়ে কোনো ভক্তি দেখায় না, ওর ভক্তি ওর মনে থাকে। কিন্তু এই যে কন্টেন্টগুলো করলো এগুলো তো সবই শো অফ। তাহলে সবাই শো অফ করছে, ম্যান্ডুর বেলা কেন শুধু দোষ হচ্ছে যে তুই শো অফের জন্য করলে, আলবাত শো অফের জন্য করবে। কারণ লক্ষ্মী পুজো ও কীভাবে করে লোক দেখতে চাইছে, ও কতটা কোঅপারেট করছে দেখতে চাইছে, তার জন্য লোক করছে। কি আশ্চর্য বলা হচ্ছে শো অফ। আচ্ছা, এইবার আমরা খুব ভালো করেই জানি এই যে পমপম আছে না, এটা হচ্ছে বাচাল। একে আমি প্রথম থেকে বলছি তোমাদেরকে, এ হচ্ছে বাচাল, বেশি কথা বলে। আজকের মারুর ভিডিওতে যতটা নেগেটিভ জিনিস আছে তার বেশিরভাগটাই এই পমপমের জন্য, কারণ অতিরিক্ত পাকার বেশি কথা বলে। এবার হতে পারে যে একেবারে মানে কি বলবো লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছে, তো হঠাৎ করে টাকা পয়সা দেখেছে, সুন্দরী বউ পেয়েছে, তাকে ক্যামেরা দেখেছে, ও ক্যামেরায় নিজেকে নায়ক ভাবতে শুরু করেছে, যার জন্য ও এত ফটর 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 করছে, ঠিক আছে? এটা ওর মানে নিজেকে সে রুজি মনে করছে, স্বাভাবিক। দেখো ওদের ফ্যামিলিতে কোনোদিন কেউ ব্লগিং করেছে বলে আমার মনে হয় না, বা সেইভাবে যে বাড়ির সবাই মানে ভ্যালু সেইভাবে পেয়েছে সেরকমও আমার মনে হয় না। তো সেই জায়গায় এত এত লোক কমেন্ট করছে, ভালো বলছে, এই করছে সেই করছে, এইগুলো তো একটা পাওয়া, ঠিক আছে? আচ্ছা, বাই the way, মারু বলেছে যে আমি হচ্ছে ক্যামেরা করি আর এডিট করি, বাদ বাকি আমার বর করে। কি বোকা বোকা কথা এটা মারু বলেছে। সেটা অ্যাকচুয়ালি ও বলতে চেয়েছে এই যে ভিডিওর কমেন্ট বক্স চেক ওর বর করে, কমেন্টে রিপ্লাই ওর বর দেয়, লাভ রিয়াক্ট ওর বর দেয়, এটাই ও বলতে চেয়েছে, ঠিক আছে? ও যে ও বলেছে আমি শুধু ভিডিও এডিট করি আর ক্যামেরা করি, তো ওই দুটোই হচ্ছে একটা ব্লগিংয়ের মেন কাজ। বাদ বাকি যে জিনিসগুলো ও বলতে চাইছে দর্শকদের সঙ্গে কোঅপারেটটা পমপম করে, যেটা আমাদের টিনুর বেলায় ফকলুচন্দ করতো, সেম জিনিসটা এখানে করে, এটাই কিন্তু বলতে চাইছে। যাই হোক, ভুল বলেছে ওই কথাটা, আর ওইটা করে বলেই অসুবিধা। আমি মারুকে বলবো তোর বরকে অ্যাভয়েড করাটাই ভালো, মানে এই তোর কাজের জায়গা থেকে। হ্যাঁ দেখাবি তোর বরকে ছাড়া তুই কাকে দেখাবি? তোর বরকে দেখাবি, তোকে দেখাবি, তোর বরের ফ্যামিলিতে সব ঠিক আছে, তোর বরকে না মানে বেশি মানে এর মধ্যে ঢোকাস না, কারণ তোর বর হচ্ছে ধরাকে সরা জ্ঞান করছে, ওর একটু স্বভাবটা খারাপ আছে, মানে নিজেকে অনেক কিছু মনে করে ফেলেছে। আর দ্বিতীয়ত যদি বললাম বেশি বকে, বেশি কথা বলে সব ব্যাপারে। আর একটা ওই যে ওরা বলছে গাছ প্রদীপ, ওরা বলছে গাছ প্রদীপ, আর ও বলেছে কি পিল শুল, শুল নাকি পিলশুল নাকি বলছে, অনেকে বলছে পিলসাজ। আমার যতদূর মনে হয় পিলসাজ। অনেকে এগুলো হচ্ছে যৌতুকে দেয়, মেয়ের বাড়ি থেকে বিয়ের সময় ছেলের বাড়িতে অনেকে যৌতুকে দেয়, কিন্তু এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি বড় প্রদীপ, এরকম লম্বা করে স্ট্যান্ড আছে আর প্রদীপ, তো পিলসাজ বলে মনে হয় এটাকে। তো সেই অনেকে দেখি ওই কমেন্ট লিখেছে পিলসাজ পিলসাজ করে। তো এটা মারু ভুল বলেছে। প্রথম কথা হচ্ছে মারুদের বাড়িতে তো ওইগুলো কোনো নেই। আচ্ছা, এবার ও জানতেই পারে, ভুল জানতেই পারে, ভুল জানা তো কোনো অন্যায় নয়, সেই নিয়ে তো এত খিল্লি করার কিছু নেই, ভুল জানতেই পারে। যাই হোক, ওকে সবাই ঠিক করে দিয়েছে, সেটা ভালো। ও নিজে তো জানতো না, ওকে ও শাশুড়ি বলেছে আনতে, এবং শাশুড়ি মনে হচ্ছে পয়সাটা দিয়েছে, এবং শাশুড়ি বলেছে নিয়ে আসতে, গাছ প্রদীপ বলেছে। এবারে গাছ প্রদীপ বলেছে, ওরা গিয়ে সেখানে বলেছে, তো তারা বলেছে এটা এরকম, তো দেখতে কীরকম সেরকম বলেছে, তো তখন তারা যা বলেছে তাই, তো ও ভুল বলেছে, তো তাতে ক্ষতি ক্ষতির তো কিছু নেই। আচ্ছা, তারপরে একটা জিনিস হলো, সেটা হচ্ছে নাইটি। দেখলাম যে মারু রাত্রিবেলা যখন ভিডিও করছে তখন নাইটি পরছে। এইবার বলছে শ্বশুরবাড়ি গিয়ে নাইটি পরে ফেলেছিস?
মানে প্রথম কথা হচ্ছে যে যে বলছে সে সারাক্ষণ হাত কাটা নাইটি পরে সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? তারপর ড্রেসও সে শ্বশুরবাড়ি থেকে নানা রকম পরে বেড়াচ্ছে, কেউ কিচ্ছুই বলবে না। আর ড্রেসটা তো নিজের ব্যাপার, এগুলো আজকাল আর কেউ দেখে না। আর এখানে মারু প্রথম শ্বশুরবাড়িতে গিয়ে নাইটি পরাটা রাত্রিবেলা সময় সময় পরতেই পারে, পরতেই পারে, রাত্রিবেলা শোয়ার সময় নাইটিটা পরতেই পারে। আর সেটা নিয়ে এত কথার কী আছে? কারণ ওকে তো কেউ বলবার বাধা দেওয়ার কেউ নেই। মারুকে ওরা পেয়ে সোনার চাঁদ পেয়েছে সব দিক দিয়ে, রূপে গুণে, মানে টাকা ইনকাম করে প্লাস সুন্দরী। তার ওকে বলবার মতো কোনো জায়গা আছে? মানে পমপমের বাড়ির লোকেদের মারুকে কিছু বলবার জায়গা আছে? আমার তো মনে হয় না। তাহলে এই কথাগুলো বেকার বলা যে হ্যাঁ প্রথমে গিয়েই নাইটি পরে, মানে এ যে এত বিচার করে, এর নিজের বিচার মানে বুদ্ধিগুলো রয়েছে, এ যে ড্রেসগুলো পরছে, যেভাবে নাচছে বগল তুলে তুলে, হুম, সেইগুলো একবারে চিন্তা করেছে? না, চিন্তা করেনি। কিন্তু মারুর পিছনে কাঠিটা করতে হবে। কথাটা হচ্ছে তোর বগল তুই দেখাবি, সেখানে কারোর কিচ্ছুই বলার নেই। কিন্তু লোককে ড্রেস নিয়ে জ্ঞান দিতে বসেছিস, তুই নিজে আগে নিজেরগুলো দেখ যে তুই কি পরছিস। তোর শ্বশুরবাড়ির লোকেরা দেখে না ওগুলো? দেখে তো, তুই যে ভিডিওগুলো করিস। তাহলে তাহলে তোর বাড়িতে যদি কোনো রকম রেস্ট্রিকশন না থাকে, ওর বাড়িতে কেন থাকবে? তুইও টাকা ইনকাম করিস বলে তোর শ্বশুরবাড়ির লোকের মুখ বন্ধ, আর তুই নিজেই বলেছিস তোর পাশের লোকটার টাকায় জল গরম হয় না। তার মানে কি? শ্বশুরবাড়ির লোক তখনই বলতে পারে যখন ছেলের অকাতটা সেই জায়গা থাকে। তুই তো নিজেই স্বীকার করেছিস তোর বরের সেই অকাত নেই। তুই নিজেই যখন বলেছিস আমার টাকা, আমার বরের টাকায় জল গরম হয় না, যতই বলি সংসার চলে, আরে খাওয়া পড়া চলা আর সংসার চলা দুটো ডিফারেন্স আছে। তো যাই হোক, তো তোকে কি করে শ্বশুরবাড়ির লোকেরা কিছু বলবে? বলতে পারবে? বলতে পারবে না। তেমনি মারুর ব্যাপারটা তো ওরা মানে কি বলবো, সোনায় সোহাগা হয়েছে, সোনার চাঁদ পেয়েছে। মারুকে দেখতেও মিষ্টি, সুন্দর, ফর্সা, গায়ের রং, ওই ছেলের ওই বউ, হ্যাঁ, প্লাস হচ্ছে সে ইনকাম করে, পড়াশোনাও শিখেছে, ইনকামও করে, হ্যাঁ, বাপের একটা মেয়ে, তাহলে এরপর আর কি চাই? যথেষ্ট ঠিকঠাক, আবার কি চাই? তো সেই জায়গা থেকে মানে মারুকে কিছু বলার জায়গাতেই নেই, না ওর শাশুড়ি নাই। আর তাছাড়া ওর শাশুড়ি বলবে কারণ আমি শাশুড়িকেও দেখলাম স্লিভলেস এ পড়েছে তোমার ব্লাউজ, যদিও সেটা ঢাকা দিয়েছিল কিন্তু পড়েছে, তার মানে অভ্যেস আছে পরার। আর ওর যাও নাইটি পড়েছে, অভ্যেস আছে পরার, তাহলে ওরা পড়তে পারে। হ্যাঁ, এবারে নতুন বউ, তাই জন্য মনে হচ্ছে। তো নতুন বউ তো সারাদিন পরে ঘোরেনি, রাত্রিবেলা শোয়ার সময় যখন গুড নাইট করছিল তখন পড়েছে, দেখতেই পাচ্ছিলাম, তো পড়তেই পারে। আর শাড়ি পরে ঘোরাঘুরি করে, তার কারণটা হচ্ছে শাড়ি পরে ও তো মানে ব্লগিংয়ের জন্য শাড়ি পরে নতুন বউ নতুন বউ সাজে, আর ও তো সত্যিই নতুন বউ। তার সঙ্গে যদি কেউ বারো তেরো বছরের বিয়ে বিবাহিত জীবন কন্টেন্ট করে, তাকে তার কিছু বলার নেই। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।